Hello, welcome back to my another vlog. It's Mrittika from Mrittika's Heaven. আপনারা সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। আর অবশ্যই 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 আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সকালবেলা থেকে কিছুই ভিডিও করতে পারিনি, অনেক বেশি ব্যস্ততার মধ্যে থেকে কেটেছে সকালবেলাটা। আর এখন হচ্ছে এখানে আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি। তবে তার আগে বেশ কিছু কাজ ছিল, সেগুলো করেই নিয়েছি। তো আজকে কেন এত কিছু করা সেটা একটু বলছি। আজকে হচ্ছে আমার দিদি, এক দিদি আর দাদা হচ্ছে আমাদের বাসায় নিমন্ত্রণ আছে, তো ওনারা খাবেন। তো দিদি হচ্ছে আবার দিদি অ্যাকচুয়ালি চিটাগং থেকে এসেছেন আর কি, চিটংয়ের শ্বশুরবাড়ি। তো ওখানে হচ্ছে আবার চলে যাবেন আজকেই। তো খুব টাইট শিডিউলের মধ্যেই এসেছিলেন। তো এই বাড়ি ওই বাড়ি হচ্ছে অনেক দাওয়াত ছিল, সেজন্য হচ্ছে সব কিছু কমপ্লিট করে করে হচ্ছে আমাদের বাসায় আসতে আসতে একেবারে যাওয়ার দিনই টাইম মিলেছে। তো যাই হোক, আসতে পারবে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর এখন হচ্ছে আমি এখানে রোস্টটা রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি তেমন কিছু রান্না করিনি, আমি জাস্ট রোস্টটাই রান্না করছি, কারণ আমার রোস্টটা অনেক বিখ্যাত, মোটামুটি সবাই অনেক পছন্দ করে। তো আজকেও সেম একইভাবে হচ্ছে সবাই বাচ্চা থেকে বুড়ো সবাই মোটামুটি খুব পছন্দ করেছে রোস্টটা। তো সেজন্যই অ্যাকচুয়ালি আরও রোস্টটা আমি করেছি। আর সব বাকি সব কিছুই মা রান্না করেছে। কী কী রান্না করেছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি পরবর্তীতে। তো আপাতত হচ্ছে মা মোটামুটি সব রান্নাবান্নাই শেষ। আর এখানে হচ্ছে সবার শেষে আমি রোস্টটা রান্না করতে এসেছি। আর মা হচ্ছে কাজটা সেরে এখন চিপকে রাখছে। তো এখানে হচ্ছে এই রোস্ট করার জন্যই প্রথমে বেরেস্তাগুলোকে তৈরি করে নিলাম। আর হচ্ছে এখন বেরেস্তা সব কিছু একসাথে দিয়ে একটা মশলা পেস্ট করে নেব, যেটা আমি রোস্টের জন্য ব্যবহার করব। এখানে হচ্ছে সেম প্যান চিকেনগুলোকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি লাল করা যাবে না। তো তারপর হচ্ছে আমার লাল হয়ে গিয়েছিল, আসলে আমি এগুলো রেখে একটু ওইদিকে চলে গিয়েছিলাম, সেজন্য একটু লাল লাল হয়ে গিয়েছে। তো তারপরও হচ্ছে সবাই পছন্দ করেছে। তো সবগুলো হয়নি আসলে, এখানে অনেকগুলো পিসেসই ছিল। তো আমি হচ্ছে প্রথমে প্রথম চারটা একটু ডিপ ফ্রাই হয়ে গিয়েছিল আর কি। তো তারপরে হচ্ছে আমি চিকেনগুলো দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করছি আর একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো ভালো করে ভাজি হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এখন নামিয়ে নিচ্ছি। তার পরবর্তীতে হচ্ছে বাকি পিসেসগুলোও ভেজে নিয়েছি। ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে বলে হচ্ছে আর সেগুলোকে আপনাদের সাথে শেয়ার করিনি।
তো এখানে হচ্ছে মা বেগুন ভাজি করেছে, মাছের ভাজি করেছে, তারপর হচ্ছে মাটন করেছে।
শাক করেছে, ডাল করেছে, আর এটা হচ্ছে টমেটোর চাটনি, সালাদ, লেবুটা আমি করেছি, সালাদ আর লেবু আমি কেটেছি আর কি। আর হচ্ছে এখন রোস্টটা রান্না করে নিচ্ছি, তারপর হচ্ছে কমপ্লিট। আর দিদিরা হচ্ছে বলেছে যে ভাত খাবে, পোলাও খেতে ইচ্ছে করছে না, বেশ কিছুদিন যাবতই তাদের একটার পর একটা দাওয়াত ছিল সেজন্য আরো, তো সেজন্য হচ্ছে পোলাও করেনি মা, মা হচ্ছে ভাত করেছে।
তো এবার সেম প্যানেই হচ্ছে সেম তেলে আমি দুটো এলাচি আর দুটো দারচিনির টুকরো দিয়ে নিয়েছি। আমি যদিও আমি যে মশলাটা পেস্ট করছি সেখানে সব কিছুই দেওয়া আছে, সেই জন্য আলাদা করে এটাতে তেমন কিছু দিতে হয় না, তারপরও দিয়েছি যেন একটা ভালো ফ্লেভার আসে, কারণ এই ধরনের তেলে ভাজা গরম মশলার ফ্লেভার একরকম হয়ে থাকে মোটামুটি, তো সেজন্য হচ্ছে দিয়েছি। আর চাইলে এখানে মোটামুটি সব রকমের গোটা গরম মশলা আপনারা ইউজ করতে পারবেন, যেমন দারুচিনি গুড়, দারুচিনি, তারপর হচ্ছে এলাচি, লবঙ্গ, আর এটা তেজপাতা যা আছে সব কিছুই। তো যাই হোক, তারপর হচ্ছে আমার পেস্টটা এখানে দিয়ে নিচ্ছি। আমার পেস্টটা হচ্ছে সরাসরি আমি ব্লেন্ডারের জার থেকে দিতে চাচ্ছিলাম, কিন্তু এটা এত বেশি আঠালো টাইপের হয়েছিল, এটা নিজে নিজে পড়ছিল না। তো যাই হোক, পরে হচ্ছে চামচ দিয়ে ভালো করে নিয়ে নিয়ে হচ্ছে দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেলটা ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কষাবো। তো এখানে হচ্ছে মোটামুটি আমার হালকা একটু তেল ভেসে উঠেছে, মোটামুটি একটু কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে এটার মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। এটা মশলাটা একেবারে ভালো করে কষিয়ে যে চিকেন দিতে হবে তেমন না বিষয়টা, আমি মোটামুটি ভালো করে হালকা একটু তেল ভেসে ওঠার পরেই চিকেনগুলো দিয়েছি, কারণ চিকেনগুলো দিয়ে যখন কষাবো তখন আরও ভালো একটা ফ্লেভার আসবে। আর দেখা যাবে যে চিকেন কষাতে কষাতে মশলাটা আরও শুকিয়ে যাবে, আবার খুব বেশি শুকিয়ে গেলে হচ্ছে এটা নিজস্ব ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে কি পুড়ে পুড়ে যাওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। তো সব কিছু মিলিয়ে এই পর্যায়ে চিকেনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনারা যদি এই রেসিপি ফলো করতে চান। আর যদি আপনারা রোস্টের রেসিপি কেউ দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে ইন ডিটেলস একটা রেসিপি দিয়ে দিব। তো যাই হোক, এখানে হচ্ছে একটা একটা করে আমি প্রত্যেকটা চিকেন দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অলরেডি হচ্ছে আমার আমাদের বাসার যারা হচ্ছে অতিথি ছিলেন, অতিথি না মোটেও, যাই হোক, তো তারা হচ্ছে চলে এসেছেন আর কি। তো মা ওখানে হচ্ছে তাদেরকে টাইম দিচ্ছে, আড্ডা দিচ্ছে, গল্প করছে। তো আমি হচ্ছে আগে রান্নাটা ভালো করে সেরে নিচ্ছি, তারপর হচ্ছে তাদের সাথে গিয়ে গল্প করব।
তো এখানে হচ্ছে আমি মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি, যে দেখতেই পাচ্ছেন। আরও বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না মানে যতক্ষণ পর্যন্ত না আমার মনে হবে যে এটা হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। তারপর হচ্ছে হালকা একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, বা যেন ভালো করে সিদ্ধ হয়ে যায় সেজন্য। তো এখানে হচ্ছে আসলে এটা আপনার আপনারা পুরাটাই নিজেদের আন্দাজ বা আইডিয়া থেকে রান্নার বিষয়টা মানে খেয়াল করবেন যে নিজস্ব একটা আইডিয়া হয়ে যায় অনেকদিন আসলে রান্না করতে করতে। তো আপনারা দেখবেন যে আপনাদেরও সেরকম একটা আইডিয়া হয়ে গিয়েছে যে এতটুকু পর্যন্ত কষানো হয়ে গেলে পরে বাস এবার হচ্ছে রেডি ডান, এবার ঝোলটা দিয়ে দাও, তারপর হচ্ছে রান্না হয়ে যাবে। আর আমি হচ্ছে মোটামুটি সবগুলো তরকারিতেই একটু গরম জল দিয়ে ঝোল দেওয়ার চেষ্টা করি, তাহলে হচ্ছে তরকারির টেস্টটা ভালো থাকে ঠান্ডা জল দেওয়ার তুলনায়, সেজন্য। আর এখানে ভালো করে চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটাও হচ্ছে দিয়ে দেওয়ার পর মোটামুটি অনেকটা ঝোল যখন শুকিয়ে চলে আসবে তখন হচ্ছে সেখানে হালকা একটু ঘি দিয়ে দিব, আর হচ্ছে সামান্য একটু কেওড়া জল দিয়েছি, আর দু তিনটে কাঁচা আস্ত মরিচ যেটা থাকে সেটা দিয়ে দিয়েছি। ব্যাস, একেবারে সিম্পল একটা রেসিপি, যদি স্টেপ বাই স্টেপ আসলে ফলো করা যায় তাহলে খুব পারফেক্ট হয়। কিন্তু অনেকেই হচ্ছে রোস্টটা এমনভাবে রান্না করে মনে হয় যে নর্মাল যেটাকে কষা মাংস যেটাকে বলে সেটার মতো রেসিপি করে ফেলে, হলুদ টলুদ দিয়ে হচ্ছে কষিয়ে ফেলে। <laughs> যেমন আমি যে দিদি এসেছিলো নূপুর দি, নূপুর দিও বলছিল আমরা তো একটা ঝুলি চিনি আলু দিয়ে ওইরকমভাবেই হচ্ছে রোস্টের পিস করে রান্না করে ফেলি। তো বাচ্চারা হচ্ছে বলে যে দেখো মাসি কীভাবে রান্না করেছে, এটা বেশি টেস্ট হয়। তো আসলে বিষয়টা কি যে মানে রোস্টের পিস করলেই তরকারির মতো রান্না করলে সেটা রোস্ট হবে না, অবশ্যই রোস্টের কিছু আলাদা রেসিপি আছে, আলাদা ইনগ্রিডিয়েন্টস আছে, বা আলাদা কিছু কি বলবো সেটাকে স্ট্র্যাটেজি আছে যেটা ফলো করতেই হয়, তা না হলে প্রত্যেকটা রেসিপির আলাদা আলাদা টেস্টটা পাওয়া যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি সবই দিয়ে নিয়েছি।
না কি দিব তোমাকে? এমনি ছবি তুলতেছি।
তো এই তো এবার হচ্ছে আমার রোস্ট একেবারে ফাইনালি রেডি। এবার হচ্ছে আমি সার্ভ করে নেব। দেখেন খুব ভালো করে মাংসগুলো সিদ্ধ হয়েছে, একেবারে সফট সফট দেখা যাচ্ছে, তাই না? কারণ দেখা যায় যে শুধুমাত্র কষিয়ে অনেকে দেখা যায় অল্প একটু ঝোল দিয়ে রান্না করে ফেলে, তাহলে দেখা যায় যে সফট জিনিসটা থাকে না, আর শক্ত শক্ত ভাব একটা চলে আসে। সেজন্য হচ্ছে আমি সব কিছু মোটামুটি যেগুলো একটু শক্ত মনে হয় আমি একটু বেশি করে ঝোল দিয়ে সিদ্ধ করে নিই। তো রোস্টটাও ওইভাবে রান্না করে নিয়েছি আর ব্যাস এবার সার্ভও করে নিচ্ছি।
তোর আবার ভিডিও আছে।
তো এবার হচ্ছে উপর থেকে সামান্য বেরেস্তা একটু আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি, সার্ভ করে দিচ্ছি। এভাবে করে হচ্ছে দিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর হচ্ছে এভাবে করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেরেস্তাগুলোর কারণে একটা অন্যরকম ভালো ফ্লেভার আসে। আসলে পোলাওয়ের মধ্যে বা এরকম রোস্ট জাতীয় যত রকমের রেসিপি আছে এগুলোর উপরে বেরেস্তা দিলে আসলে এগুলোর টেস্টই একটু অন্যরকম লাগে। তো যাই হোক,
খানি কি, ও মাই গড, এত কোক স্প্রাইট খেলে তো মোটা হয়ে যাব।
তোর আসবে এখন ভূত আসবে মুড়ি গেলে দেখি।
তো ওইখানে হচ্ছে বাচ্চাদেরকে আগে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে আর দাদাকে, দিদির হাজব্যান্ড যে দাদা, ওই দাদাকে হচ্ছে আগে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, তারা হচ্ছে আগে খাবে। আর এখানে হচ্ছে আমরা প্রথমে বসে বসে গল্প করছি সবাই মিলে একসাথে, আর ত্রিভের সাথে দুষ্টামি করছে। আর <clears throat> ত্রিভও বেশ তাদেরকে পেয়ে খুশি, ও তো সবাইকে দেখে এত খুশি হয়েছে বলার মতো না। আর ত্রিধার সাথে বেশ দুষ্টামি করেছে অনেকক্ষণ। আর এই যে এখানে হচ্ছে সবার মোটামুটি খাওয়া শেষ, এবার হচ্ছে তারা বসেছে তিনজন, আমিও হচ্ছে তাদের সাথেই বসেছিলাম খাওয়ার জন্য। তো আমার খাওয়া শেষ হয়ে গিয়েছে, <laughs> তারা খাচ্ছে এখনো আর গল্প করছে। এখানে হচ্ছে আবার সাত্বিকা হালকা পাতলা একটু জিনিসপত্র ধুয়ে নিচ্ছে।
বাবা শু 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 এই
আর এই যে দুজন কি পরিমাণ খেলাধুলা করছে দেখেন, পুরো ঘরে খেলনা টেলনা সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে।
কই যাও?
দুইটাই বাচ্চা, দুইটাই হচ্ছে খুব দুষ্টামি করছে, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করেই যাচ্ছে।
যাও।
আস্তে আস্তে।
তো যেহেতু দিদিদের আজকেই চলে যেতে হবে, তো সেজন্য আর বেশি লেট করেনি। তখন অলমোস্ট চারটার মতো বাজে, পাঁচটার দিকে হচ্ছে চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। তো বেরিয়ে গিয়েছে তারা অলরেডি।
তো ত্রিপ হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর এখন হচ্ছে আমি স্নানও করিনি আজকে। তো ভেবেছি যে একবারে রান্নাঘরটা ক্লিন করে তারপরে স্নান করব। মা যদিও বকাবকি করছে, বলছে যে তোকে আর কিছু করতে হবে না, চলে যা, স্নান টান করে রেস্ট কর। কিন্তু আমার যে ওই যে একটা রোগ হয়ে গিয়েছে এটা আমার, তো কি আর করব। তো এখন হচ্ছে আমি যাচ্ছি ক্লিন করে তারপরে হচ্ছে স্নান করে নেব। মোটামুটি হচ্ছে আমি অনেকটাই ক্লিন করেছিলাম, মানে বাসন কোসনগুলো ধোয়া বাকি আছে, আর হচ্ছে এই আর কি একটু অবস্থা। তো এখন হচ্ছে এগুলো ক্লিন করে নিচ্ছি, তারপর হচ্ছে স্নান টান করে নেব। তো হচ্ছে ত্রিভ বারবার হচ্ছে উঠে যাচ্ছিল, তো সেজন্য আমি এখানে সাত্বিকা ওর ভ্লগ নিজে নিজে দেখছে। তো আমি হচ্ছে এখানে আমার চাটা আবার গরম করে নিলাম আর কি। এত টায়ার্ড লাগছে, মাত্রই ফ্রি হলাম। যাই এবার আরাম করে বসে বসে চা খাচ্ছি আমি, শান্তি। তো হচ্ছে আমরা এখন বসে বসে সাত্বিকার ব্লগগুলো দেখছি, গতকালকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে সেটার। আমি হচ্ছে পর পরবর্তীতে হয়তোবা শেয়ার করব, জানি না কখন শেয়ার করব, এই ব্লগের আগে করব কিনা পরে করব জানি না। তো যাই হোক, এখন চা খেয়ে নিচ্ছি। তো আজকে আর কিছুই করবো না, অনেক টায়ার্ড লাগছে এখন, আর সন্ধ্যাও হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত থাকছে। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর হচ্ছে আমার পাশেই থাকবেন, আমাকে অলওয়েজ সাপোর্ট করে যাবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। Till then, tata.